এই যে একটা মানুষ ভাই, তার অভাব লেগেই থাকে, তার খাই খাই, এত খাই খাই করে কেন অপু বিশ্বাস? অপু বিশ্বাসের এত খিদা কেন? সে রানিং একটা নায়িকা, দুইটা সিনেমা করতেছে, তার হাতে এখনও একটা সিনেমা বাকি আছে, শুটিং হবাই শুরু করলো, তো এত খাই খাই কেন? একটা নায়িকা যদি এত মানে খ্যাত খামারে সবখানে যদি দেখা যায়, একটা চার দোকানে যদি দেখা যায়, দেখেন ও কই না কই, এখানে শুধু সব ইউটিউবার, সব ইউটিউবার তার সাথে দেখলাম, কোনো আর্টিস্ট নেই, কোনো একজন পপুলার আর্টিস্ট নেই। দেখেন অপু বিশ্বাসকে জাস্ট যে কোনো বিষয় ভাই, আমি আপনাদেরকে এর আগেও বলছি, মানে এখনও বলি, আপনি চার দোকান আপনাদের গ্রামে যদি ওপেন করেন, অপু বিশ্বাসের দিয়ে ফিতা কাটাইয়েন, তাহলে বেচা কেনাটা একটু বেশি হবে। দেখেন সে মানে আমি বুঝে উঠি না ভাই, এটা আমি ভালোর জন্য বলতেছি, আপনারা অনেকেই মানে খারাপ নিয়ে নেন, ঠিক আছে? আমি দেখেন অনেকেই বলেন কেন আপনি অপু বিশ্বাসকে নিয়ে কথা বলেন, কথা আমি না বলবো কেন, আপনাদেরকে আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রেই বলতেছি। এই যে অপু বিশ্বাস, সে সিনেমা করতেছে না, হ্যাঁ শবনম বুবলি সিনেমা করতেছে না, আরও মানে যারা রানিং নায়িকা, মানে একজন সিনেমা করা মানে সে রানিং নায়িকা, সে যদি এত ফ্রিতে এত ঘন ঘন যদি তাকে মানে ফেস দেখা যায় একদিন পর পর, দুই দিন পর পর, তাহলে তাকে কেন আমরা টিকিট কেটে দেখবো সিনেমা হলে? আপনারা বলেন তো, বলেন আপনারা। অপু বিশ্বাসের ফ্যান ফলোয়ার অনেক অনেক, কেননা এখন আমি দেখলাম অলরেডি নয় পয়েন্ট তিন মিলিয়ন, শবনম বুবলির হলো পাঁচ মিলিয়ন ওয়ান পয়েন্ট। তো দেখেন এইখানে অনেক যোজন যোজন আগায় অপু বিশ্বাস, সেটা ফেসবুকের মধ্যে তার জনপ্রিয়তা অনেক, কেননা সে সিনিয়র একজন আর্টিস্ট, সেটা হবে, সেটাই স্বাভাবিক, সেটা হওয়ার কথাই ছিল। তো দেখেন এর চেয়ে জুনিয়র আর্টিস্টের আমাদের বেশি আছে, ওই যে যেমন পরিমণি, পরিমণির মনে করেন ষোলো মিলিয়ন প্লাস, তো বুঝতে হবে কেন ওনার ফলোয়ার বেশি, আপনারা ভালো করে জানেন। উনি এখন যে অবস্থায় আছে এখন আর বাড়বে না, কারণ সে অনেকটা আগের চেয়েই তার লাইফটা গোছায় নিছে। তো দেখেন অপু বিশ্বাসের আর কত খাবে, মানে আমি বুঝে উঠি না একটা মানুষের কত টাকা হলে সে থেমে যেতে পারে, আর তার কত কামাইতে হয় একটা নায়িকা। আমি তো মনে করি তার আশেপাশে যে নায়িকাগুলো দেখেন তারাও তো চলতেছে, দিব্যি চলতেছে, কিন্তু তার এত মানে খাই খাই কেন, তার এত সব সময় আলোচনায় থাকতে হবে। তার কথা হলো যাই করুক না কেন সে সব সময় একটা টপিকে আমরা কথা বলি এবং সাংবাদিকরা কথা বলুক, এটা সে ভালোবাসে, এটা চায়, বুঝছেন না? মেন কথা হলো এইটাই। তো দেখেন আমি যে কথাটা স্পষ্ট করে বোঝাতে চাই, অপু বিশ্বাসের ওয়েটটা একবার কমে গেছে, আগের মতো তার ওয়েট নাই, তার একটা আগে কিন্তু ভার ছিল, সেই ভারটা এখন নাই। এখন হয়তো দেখা যায় আশি কেজি হবে, কিন্তু মাপ দিয়ে দেখিয়েন চল্লিশ হয়তো পঁয়তাল্লিশ এর উপরে যাবে না, ওয়েট কমে গেছে। তো এইরকম মানুষ ঘন ঘন যখন সাক্ষাৎ করে, ঘন ঘন যখন দেখা যায়, তখন কিন্তু ওয়েট কমে যায়। মনে করেন শ্বশুরবাড়ি, আপুমনিরা ভালো করে জানে। তো আমি যে স্ক্রিনে নাম্বারটা দিছি, আপনারা যারা কাজ করতে আগ্রহী আপুরা, সুন্দর সুন্দর আপু, সুন্দর সুন্দর ভাইয়ারা যারা কাজ করতেছেন তারাই নক দিন। কাজ না করে হাঁকাও অপু বিশ্বাস বুবলির কথা জিজ্ঞেস করিয়েন না, ঠিক আছে? আমি একটা কাজের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছি। তো দেখেন অপু বিশ্বাসের সামনে সিনেমা দুর্বার অসাধারণ, তার দ্বিতীয় পোস্টারটা হয়েছে, এটা আমি প্রশ্নটা করছি, আপনারা দেখছেন। এখন আমরা আশা করতেছি তারা আরও ভালো কাজ করুক, সে কামব্যাক করতেছে, ভালো কথা, আমরাও চাই। কিন্তু দিন শেষে তার একটা লাস্ট সার্ভিসে বলতে পারেন, আর ও যতই চেষ্টা করুক সে আর বাংলা ইন্ডাস্ট্রি সার্ভিস দিতে পারবে না, কেননা তার একটা বয়সের ভার কিন্তু শরীরে অলরেডি পড়ে গেছে। আমরা যতই লুকানোর মেকআপ মারি না, যতই ডিম ক্রিম টিম মারি না কেন, কাজ হবে না, এটা ঝুলে যাবে বয়সের ভার। আমি দেখতেছেন আগে দুই হাজার একুশ সালে কী ছিলাম আর এখন কি হয়েছি, সামনে আরও কী হব সেটা উপরওয়ালার ইচ্ছা। তো দেখেন এইরকম করে প্রকৃতির ডাকে সবাইকে সাড়া দিতে হবে। তার আগে যেভাবে মানে ধান রোপণ করলে যেরকম হয়, একটা বীজ হওয়ার পর থেকে লাগানোর পর এইরকম এইরকম থেকে যখন কেটে নিয়ে আসি, তো এইরকমই বিষয়টা, আমরাও মানুষ বলতেই মরণশীল। অপু বিশ্বাসকে একটা কথাই বলবো, যদি নায়িকা হিসাবে থাকতে চান, যদি সিনেমায় যদি কাজ করতে চান, তাহলে এতটা অ্যাভেলেবেল হইয়েন না, এটা আপনার ওয়েট কমে। আপনাদেরকে স্যালুট।